কর্কট রাশি ও লগ্নের ক্ষেত্রে ভাগ্যস্থানে মানে নবম স্থানে ছটি গ্রহের যোগ এখানে তৈরি হচ্ছে, বা বলতে পারেন শনি রাহুর পিশাচ যোগ তৈরি হচ্ছে। আপনাদের ক্ষেত্রে ধার্মিক হয়ে এই সময়টাকে কাটাতে হবে। এই দেড় মাস, 29 তারিখ থেকে আগামী দেড় মাস এখানে শনি রাহুর কনজাংশন তৈরি হচ্ছে। পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা আসতে পারে, পিতার সাথে কোনোভাবে আপনাদের প্রবলেমেটিক জায়গা একটা তৈরি হতে পারে, দূর ভ্রমণের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এই সময় কিন্তু ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য একটু কম আপনারা লক্ষ্য করবেন। আপনাদের অষ্টমপতি ভাগ্যস্থানে চলে আসে, তো ভাগ্যের সাপোর্ট এই সময় খুব কম আপনাদের থাকবে। বিভিন্ন বিষয়ে আপনারা কিন্তু হেনস্থা হতে পারেন। কোনো কাজের জন্য গেলেন, কাজটা একবারে সফল হলো না, পিতার সাপোর্ট আপনারা পেলেন না, এরকম নানান ধরনের সমস্যা কিন্তু কর্কট রাশি লগ্নের জাতক জাতিকা দেখতে পাবে।